এদিকে দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসার জন্য বিদেশ যাচ্ছেন Khaleda Zia, বলছেন জাহিদ। কোটা সংস্কার আন্দোলন, গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু। জানাবো বাজারের সিন্ডিকেট ভেঙে দেওয়ার এখনই উপযুক্ত সময়, বলছেন ন্যাপ। এবং সর্বশেষ জানাবো ছাত্র আন্দোলনে নিহত সাংবাদিকদের সন্তানের দায়িত্ব নিল জামায়াত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন Khaleda Zia, বলছেন জাহিদ। দ্রুততম সময়ের মধ্যে BNP চেয়ারপারসন Khaleda Zia চিকিৎসার জন্য বিদেশে যাবেন, তবে কোথায় যাবেন, কোন হাসপাতালে চিকিৎসা নেবেন তা এখনো চূড়ান্ত হয়নি। বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দেখতে গিয়ে দুপুরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে একথা জানান BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন। দলের চেয়ারপারসন Khaleda জিয়ার নির্দেশে এই হাসপাতালে জাহিদের আসা বলে জানান তিনি। তিনি আরো জানান, BNP চেয়ারপারসনের শারীরিক অবস্থা এখন পর্যবেক্ষণ করা হচ্ছে, যথাসময়ে তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসায় সব ধরনের সহায়তা BNP র পক্ষ থেকে করা হবে জানিয়ে জাহিদ হোসেন বলেন, সাড়ে সাতশোর বেশি মানুষ এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে অনেকে বাড়ি ফিরে গেছেন, আবার অনেকের দীর্ঘমেয়াদে চিকিৎসা প্রয়োজন। বর্তমানে এগারো জন রোগী দু চোখে দেখছেন না, তাদের আরো উন্নত চিকিৎসা প্রয়োজন। কোটা সংস্কার আন্দোলন, গুলিবিদ্ধ আরো একজনের মৃত্যু। কোটা সংস্কার আন্দোলনে চলাচলকালে গুলিবিদ্ধ ইমন মিয়া নামের আরো একজনের মৃত্যু হয়েছে। ইমন টাঙ্গাইল জেলা ভুঞাপুর উপজেলা অর্জুনা ইউনিয়ন ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ছিলেন। তিনি গত চৌঠা আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে মির্জাপুর উপজেলার গৌরেক নামক এলাকায় গুলিবিদ্ধ হয় গড়াই নামক এলাকায় গুলিবিদ্ধ হয়। ছাত্র জনতা এই গণ আন্দোলনে এখন পর্যন্ত চৌত্রিশ জন ছাত্রদল নেতাকর্মী মারা গেছেন বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। বাজারের সিন্ডিকেট ভেঙে দেওয়ার এখনই উপযুক্ত সময়, বলছেন ন্যাপ। স্বৈরাচারী সরকারের পতনের পর দ্রব্যমূল্য অসহনীয় রাখতে বিভিন্ন বাজার মনিটরিং শুরু হলেও চাল সহ নিত্যপণ্যের দাম এখনো নিয়ন্ত্রণহীন রয়েছে বলে মন্তব্য করছে Bangladesh National Awami League Party, Bangladesh NAP. তারা বলেছেন, চালের বাজারে অস্থিরতা চলছে এখনো। খুচরা পাইকারি ব্যবসায়ীরা মূল্য বৃদ্ধির জন্য একে অপরকে দোষারোপ করলেও পদ্মার অন্তরালে এখনো বাজার সিন্ডিকেট সক্রিয় রয়েছে। এই অন্তর্বর্তী সরকারের উচিত হবে বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা গ্রহণ করা। তারা আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিজয় দেশকে বিশ্ব ভবিষ্যতে দুর্নীতি ও সিন্ডিকেট মুক্ত করতে, বিশেষ করে বাজারের সিন্ডিকেট ভেঙে নতুন করে বাজার ব্যবস্থাপনা নতুন করে বাজার ব্যবস্থাপনাকে ঢেলে সাজানো এখন উপযুক্ত সময়। নেতৃত্বদ্বয় বলেন, বাজার সিন্ডিকেট ভাঙার জন্য সরকারকে দ্রুততম কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নতুন করে যেন কেউ চাঁদাবাজি সহ হিডেন চার্জ নিতে না পারে সে ব্যাপারে সরকার সহ সবাইকে সতর্ক থাকতে হবে। সরকারের সংশ্লিষ্ট সবাইকে মনে রাখতে হবে, বিগত সময় সাধারণ মানুষ এক প্রকার জিম্মি হয়েছিল। বাজারে শক্তিশালী সিন্ডিকেটের কাছে সাধারণ মানুষ দিন দিন নিঃস্ব হয়ে যাচ্ছিল। ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় এসেছে তাতে ভবিষ্যতে নতুন বাংলাদেশ বিনির্মাণে বাজার ব্যবস্থাপনাকে নতুন করে সাজাতে হবে। নিত্য প্রয়োজনীয় পণ্য যেন মানুষের ক্রয় ক্ষমতায় থাকে সেদিকে নজর রাখতে হবে। তারা বলেন, বিগত সরকারের সময় লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষ একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিল। সাধারণ মানুষ যে টাকা আয় করত তা দিয়ে কোনো রকম মাসটা কেটে যাচ্ছিল, সঞ্চয় করারও কোনো সুযোগই ছিল না। পলাতক সাবেক প্রধানমন্ত্রী এসব দেখেও না দেখার ভান করে থাকতেন। তারা কান পর্যন্ত গরিবের আর্তনাদ পৌঁছায়নি। তারা যারা সরকারে বসেছেন তাদের উচিত প্রথমে বাজারের ব্যবস্থাপনাকে সুষ্ঠুভাবে ঢেলে সাজানো, যেন অবৈধ ব্যবসায়ীরা কাউকে জিম্মি করতে না পারে, যে যেভাবে খুশি পণ্যের দাম হাঁকাতে না পারে। নেতৃত্ব দয় বলেন, বাজারে নিয়ন্ত্রণে একটি শক্তিশালী বাজার মনিটরিং সেল গঠন করতে হবে। সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ যেন নির্বিঘ্নে হয় সে ব্যবস্থাপনাও নিতে হবে। পুরো সিস্টেমের কোথায় কি সমস্যা রয়েছে সেগুলো খুঁজে সেই মোতাবেক ব্যবস্থা নিতে হবে। সাধারণ মানুষ সবসময় আতঙ্কে থাকে, কখন কোন পণ্যের মূল্য নিয়ন্ত্রিত হয়ে পড়ে। বড় প্রতিষ্ঠানগুলো তাদের খেয়াল খুশি মতো হুটহাট পণ্যের দাম বাড়িয়ে দেয়, ফলে ক্রেতাদের সঙ্গে খুচরো ব্যবসায়ীদের সম্পর্ক নষ্ট হওয়ার উপক্রম হয়। নেতৃত্বদ্বয় আরো বলেন, গত কয়েকদিনে দেশে পণ্য মূল্য বেশ কিছুটা হ্রাস পেয়েছে। মূলত police ও সরকার দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজি বন্ধ থাকায় পণ্যের মূল্য কমেছে। দেশে পণ্য মূল্য যে কেবল চাহিদা নির্ভর নয়, এই ঘটনা থেকে বিষয়টি আবারও প্রমাণিত হচ্ছে। সরকার পরিবর্তন ও সময়ের সুযোগ নিয়ে কোনো অশুভ শক্তি যাতে বাজার রাস্তাঘাটের দখল নেওয়ার মাধ্যমে আন্দোলনকারী ছাত্র জনতার বিজয়কে ছিনিয়ে নিতে না পারে সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। ছাত্র আন্দোলনে নিহত সাংবাদিকদের সন্তানের দায়িত্ব নিল জামায়াত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়গুলিতে নিহত সাংবাদিক মেহেদী হাসান ও জাহাঙ্গীর পরিবারকে আর্থিক সহায়তা প্রদান ও তাদের সন্তানদের দায়িত্ব নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ সময় তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ পরিবারগুলোকে কষ্ট ও বেদনা আজ পুরো দেশের জনগণের কষ্টে পরিণত হয়েছে। তাদের স্ত্রীরা পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তিকে দেশের জন্য উৎসর্গ করেছেন। নতুন এই বাংলাদেশে আমরা ছাত্র জনতার এই বিপ্লবের প্রত্যেক শহীদের রাষ্ট্রীয় মর্যাদা প্রত্যাশা করছি। শত শত শহীদের রক্ত এই জমিকে উর্বর করেছে। আগামীর বাংলাদেশ যেন এই শহীদদের স্বপ্নের আলোকে গড়ে তোলা হয় সে প্রচেষ্টা আমাদের চালাতে হবে। তিনি আরো বলেন, ছোট ছোট সন্তানেরা পিতাকে হারিয়েছে, অসংখ্য স্বজন তার প্রিয় সন্তানকে হারিয়ে আজ পাগল পাড়া। পরিবারগুলো আজ তাদের ভবিষ্যৎ নিয়ে চরম উদ্বিগ্ন। তা আমরা বিশ্বাস করি বর্তমান সরকার অবশ্যই এসব শহীদদের পাশে দাঁড়াবে। জামায়াত ইসলামী দেশে মানবতার কল্যাণকামী সংগঠন হিসেবে বসে থাকতে পারে না। আমাদের দায়িত্ব আছে এসব শহীদ ভাই বোনের পরিবারের জন্য। এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা শহীদ ও আহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বলেছেন, নতুন দেশ গঠনে গণ অভ্যুত্থানের শহীদেরা আমাদের প্রেরণার উৎস। তাদের রুহের মাগফিরাতের কামনা করছি। হত্যাকারীদের বিচারের ব্যাপারে প্রতিটি পরিবার জোর দাবি তুলেছে। দেশ ও জাতির অগ্রগতির স্বার্থে অবশ্যই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে। ন্যায় বিচার পাওয়া প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। জামায়াতের পক্ষ থেকে আমরা প্রতিটি শহীদ পরিবারকে আশ্বস্ত করছি, যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে থাকবো। এই ঘটনার ভিকটিম সবার কাছে যে কোনো প্রয়োজনে আমরা ছুটে যাব।
পরিবারগুলো আজ তাদের ভবিষ্যৎ নিয়ে চরম উদ্বিগ্ন। তা আমরা বিশ্বাস করি বর্তমান সরকার অবশ্যই এসব শহীদদের পাশে দাঁড়াবে। জামায়াত ইসলামী দেশে মানবতার কল্যাণকামী সংগঠন হিসেবে বসে থাকতে পারে না। আমাদের দায়িত্ব আছে এসব শহীদ ভাই বোনের পরিবারের জন্য। এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা শহীদ ও আহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বলেছেন, নতুন দেশ গঠনে গণ অভ্যুত্থানের শহীদেরা আমাদের প্রেরণার উৎস। তাদের রুহের মাগফিরাতের কামনা করছি। হত্যাকারীদের বিচারের ব্যাপারে প্রতিটি পরিবার জোর দাবি তুলেছে। দেশ ও জাতির অগ্রগতির স্বার্থে অবশ্যই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে। ন্যায় বিচার পাওয়া প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। জামায়াতের পক্ষ থেকে আমরা প্রতিটি শহীদ পরিবারকে আশ্বস্ত করছি, যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে থাকবো। এই ঘটনার ভিকটিম সবার কাছে যে কোনো প্রয়োজনে আমরা ছুটে যাব। পরিবারগুলো আজ তাদের ভবিষ্যৎ নিয়ে চরম উদ্বিগ্ন। তা আমরা বিশ্বাস করি বর্তমান সরকার অবশ্যই এসব শহীদদের পাশে দাঁড়াবে। জামায়াত ইসলামী দেশে মানবতার কল্যাণকামী সংগঠন হিসেবে বসে থাকতে পারে না। আমাদের দায়িত্ব আছে এসব শহীদ ভাই বোনের পরিবারের জন্য। এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা শহীদ ও আহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বলেছেন, নতুন দেশ গঠনে গণ অভ্যুত্থানের শহীদেরা আমাদের প্রেরণার উৎস। তাদের রুহের মাগফিরাতের কামনা করছি। হত্যাকারীদের বিচারের ব্যাপারে প্রতিটি পরিবার জোর দাবি তুলেছে। দেশ ও জাতির অগ্রগতির স্বার্থে অবশ্যই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে। ন্যায় বিচার পাওয়া প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। জামায়াতের পক্ষ থেকে আমরা প্রতিটি শহীদ পরিবারকে আশ্বস্ত করছি, যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে থাকবো। এই ঘটনার ভিকটিম সবার কাছে যে কোনো প্রয়োজনে আমরা ছুটে যাব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।